জাকের আলী অনিক সর্বাধিক ছক্কার মালিক। গেল 2 বছরে টি-20তে তিনি বনে গেছেন বাংলাদেশের নিজস্ব ছক্কা মারার ওস্তাদ। এশিয়া কাপে তিনি হতে পারেন বাংলাদেশের গেম চেঞ্জার, কিন্তু সেজন্যে তার প্রয়োজন হবে পরিষ্কার দিক নির্দেশনা, সেটারই বরং অভাব সবচেয়ে বেশি। বাংলাদেশের সদ্য সাবেক power hitting coach Julian Wood রীতিমতো জাকেরের প্রশংসা ছিলেন পঞ্চমুখ। বলকে সীমানার ওপারে ফেলার দক্ষতায় তিনি বাংলাদেশে অনন্য। যে কোনো পরিস্থিতি থেকে ম্যাচ বের করে নিয়ে আসার সামর্থ্য তার আছে, কিন্তু এশিয়া কাপে তিনি কতটুকু বাস্তবায়িত করতে পারবেন তা নিয়েও রয়েছে সংশয়। 2024 সালের শুরু থেকে এখন অবধি 28টি ইনিংসে ব্যাট করেছেন জাকের আলী অনিক টি-20 ক্রিকেটে। এই সময় তার স্ট্রাইক রেট ছিল 131.04। টেস্ট খেলুড়ে দলের সেরা 5 ফিনিশারদের মধ্যে তার স্ট্রাইক রেট দ্বিতীয় সর্বনিম্ন। তার নিচে রয়েছেন কেবল জিম্বাবুয়ের রায়ান বার্ল। 130.59 স্ট্রাইক রেটে রান করেছেন জিম্বাবুয়ের এই Cricketer. অতএব ফিনিশার রোলে খুব একটা যে নিজের কাজটা করতে পারছেন জাকের তা কিন্তু নয়। এই তালিকায় সর্বাধিক স্ট্রাইক রেটে ব্যাট করেছেন অস্ট্রেলিয়ার টিম ডেভিড, তার স্ট্রাইক রেট এখন পর্যন্ত 187.85। স্ট্রাইক রেটে তার পরের অবস্থানে রয়েছেন হার্দিক পান্ডিয়া, তার স্ট্রাইক রেট 144.44। অতএব যে কারণে জাকেরকে বলা হচ্ছে গেম চেঞ্জার, সে কাজটা স্বাধীনভাবে করতে পারছেন না তিনি, কারণ তার উপর চাপিয়ে দেওয়া হচ্ছে ইনিংস বড় করার দায়িত্ব। 2024 সাল থেকে এখন অবধি ফিনিশার হিসেবে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক জাকের আলী অনিক, 553 রান রয়েছে তার নামের পাশে। সবচেয়ে বেশি রান করেছেন ওয়েস্ট ইন্ডিজের রভম্যান পাওয়াল। ক্যারিবিয়ান এই ব্যাটার 23 ম্যাচে 591 রান যুক্ত করেছেন নিজের ঝুলিতে। তার স্ট্রাইক রেটও জাকেরের তুলনায় বেশি, 137.76। উপসংহারে তাই বলতে হচ্ছে, জাকেরের নির্দিষ্ট রোল তার গেম চেঞ্জার সত্তাকে বিকশিত হতে সহায়তা করবে শতভাগ। সেটা অবশ্যই হওয়া উচিত রানের বিচারে বড় ইনিংস নয়, দ্রুততার সাথে রান তোলা। কেবল তবে জাকেরের শক্তি সামর্থ্য যথাযথভাবে ব্যবহার করা যাবে। দিন শেষে লাভের মুখ দেখবে টাইগাররা। রাকিব হোসেন রুম্মান, খেলা ৭১।